আসসালামু আলাইকুম। আজকে আমি স্যুপ রান্না করব, আপনি দেখাইতাছি। এখানে ধনিয়া, জিরা আর লবণ <clears throat> এই দিয়ে দেবো, এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব এখানে রসুন, এখানে রসুন আর পেঁয়াজ এগুলো দিয়ে দেব। দেখেন আমি এক এক করে উপকরণ, আমি কোনো তেল দেব না, কোনো হলুদ মরিচ দেব না। আমি এই স্যুপটা যে রান্না করব কোনো হলুদ মরিচ দেব না। আর এখানে আছে দেখেন আপনার এখানে গাজর, কাঁচামরিচ, টমেটো, পাতাকপি, এই পুঁই শাক, বরবটি, এখানে চিংড়ি মাছ, এগুলো আমি দিয়ে দেব। দেখেন আমি চিংড়ি মাছটা দিয়ে দিতেছি আগে। দেখেন আমি এখানে কোনো তেল ছোঁয়াবো না, কোনো তেল দেব না এখানে আমি। দেখেন এখন আমি এক এক করে দিয়ে দেবো সব কিছু। দেখেন এই টমেটো, দেখেন এখানে কাঁচামরিচ আছে, ওই যে পুঁই শাক, ওই যে এই দেখেন বরবটি, গাজর, এগুলো সব আমি দিয়ে দেবো এক এক করে। এই যে দেখেন সব ঢাইলে দিলাম। আমি আজকে <clears throat> soup রান্না করব, আপনারা দেখতে থাকেন। দেখেন আমি সব সবজি দিয়ে আপনারা স্যুপ রান্না করে খাইতে পারেন। আমি কোনো এখানে তেল দেব না, তেল দিয়ে রান্না করলে এই স্বাদটা পাইবেন না। আমি কোনো তেল দেব না। আপনারা যদি বিশ্বাস না করেন আমি আপনাদের সামনেও রান্না করে দেখাতে পারবো। তেল ছাড়া এটা এত মজা। দেখেন আমি সব সুন্দর করে, আর লাস্টে দেবো নুডলস। এই দেখেন আমি নুডলস ভেঙে রাখছি, এটা দেবো। আর দেবো আমি এখানে ম্যাগি মশলা, এটা ব্যবহার করব, এটা দেব। দেখেন না খেতে পছন্দ করেন, একটু বোম্বাই মরিচ দিতেছি, কাঁচামরিচ দিছি, এখন বোম্বাই মরিচ দিতেছি, দেখেন দিছি। আর এই স্যুপটা খেতে এত মজা তেল ছাড়া। আমি সবসময় যত প্রকারের স্যুপ বলবেন আমি তেল ছাড়া রান্না করব, আমি তেল ছাড়াই খাই সবসময় স্যুপটা, তেল দিই না কখনো। দেখেন আমি ডিম ভাঙিয়ে রাখছি, কেন একা একা তো ভিডিও করি এই জন্য। দেখেন ডিম ভাঙিয়ে দিয়ে এখন লাড়া দেবো আমি, এই লাড়া দেবো ব্যাস। দেখছেন, দেখেন এখন এই নুডলস দিয়ে দেবো। দেখেন এখন আমি ম্যাগি মশলা দিয়ে দেবো। দেখেন এই সব দিয়ে দিতেছি। আপনারা দুই প্যাকেট দেন বা তিন প্যাকেট দেন, যা দেন। আর এইভাবে স্যুপ রান্না করে খাই দেখেন অনেক সুস্বাদু। দেখেন ফাইনালি আমার স্যুপ রান্না হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাইবেন এবং বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাও খাবেন, অনেক সুস্বাদু। তেল দেবেন না, আমি তেল ছাড়া দেখেন রান্না করছি, কোনো তেল নাই। দেখেন আমি তেল ছাড়া রান্না করছি। আর এখানে লেবু আছে, লেবু দিছি, এখন খাবে আমার হাজব্যান্ড। এভাবে তৈরি করে খাই দেখেন। আল্লাহ হাফেজ।